একজন সংস্কৃতি মনা মানুষ, তাকে প্রত্যেকটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে হয় যেগুলো এলাকা ভিত্তিক থাকে। এটা কি দোষের হতে পারে? একজন সংস্কৃতি ব্যক্তিত্ব মানুষের কোনো দল থাকে না, ধর্ম থাকে না, জাত থাকে না। এইসব বিভেদ করে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব কখনো তার নিজেকে এভাবে লুকায় রাখতে পারে না যে সঙ্গীতকে ভালোবাসে, যে গানকে ভালোবাসে, যে সংস্কৃতিকে ভালোবাসে। আমি সকলের প্রতি অনুরোধ জানাবো, অন্তত এই বিষয়টাকে আপনারা রাজনীতি থেকে আড়ালে রাখবেন। মনে করেন যে আমি একজন উপস্থাপক, আমার এলাকার আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি কিংবা জামাত, যারই অনুষ্ঠান হোক না কেন, যদি আমাকে বলে উপস্থাপনা করার জন্য, আমার যাওয়া উচিত। প্রত্যেকটা অনুষ্ঠানে আমাদের অ্যাটেন্ড করা উচিত। একটা অনুষ্ঠান কোনো সময় ব্যক্তি স্বার্থে হয় না, সেটা হয় এলাকার স্বার্থে, দেশের স্বার্থে, জনসাধারণের স্বার্থে। একটা অনুষ্ঠান যতক্ষণ মানুষ দেখে ঠিক ততক্ষণ মানুষ পাপ করে না, নেশা করে না, অপকর্ম করে না, অনৈতিক কাজের সাথে সম্পৃক্ত থাকে না, যতক্ষণ একটা মানুষ অনুষ্ঠান দেখে। একটা অনুষ্ঠান তৈরি হয় একটা গ্রামের, পুরো গ্রামের মানুষের জন্য, একটা এলাকার জন্য। এটা কোনো সময় দল মত নির্বিশেষে সকলের উচিত এই অনুষ্ঠানকে সুন্দর করার জন্য। এটা আওয়ামী লীগের অনুষ্ঠান, এটাকে নষ্ট করে দেই, এটা বিএনপির অনুষ্ঠান যেন না হয়। আমরা যদি এইসব চিন্তা ভাবনা করি তাহলে আমাদের সঠিক মেধার বিকাশ কখনোই হবে না। আমরা চাই এই সমাজে প্রত্যেকটা সামাজিক অনুষ্ঠানে আমরা একে অপরের সহযোগিতা করব। এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, এরপর বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, এইসব আমরা কখনোই ভেদাভেদ করব না। অনুষ্ঠান সকলের জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।